আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আজকে একটি চায়না সিআরটি টেলিভিশনের সার্কিট নিয়ে আসছি। তো এটা ভার্টিক্যাল প্রবলেম। দেখুন বন্ধুরা, স্ক্রিনে নিয়ে যাচ্ছে, দেখুন কি অবস্থা, একদম ভার্টিক্যাল হয়ে আছে বন্ধুরা। তো এক ইলেকট্রনিক্স ভাই অনেকবার ভার্টিক্যাল চেঞ্জ করছে, তারপরেও সমাধান করতে পারেনি বন্ধুরা। দেখুন তো সাধারণ একটি সমস্যা, ভোল্টেজগুলো মেজারমেন্ট করব আগে। দেখুন এই যে বন্ধুরা পঁচিশ ভোল্ট, পঁচিশ ভোল্ট থেকে শুরু করলাম, পঁচিশ ভোল্ট, এখানেও পঁচিশ ভোল্ট, এখানেও পঁচিশ ভোল্ট, এখানেও পঁচিশ ভোল্ট। বন্ধুরা দেখুন ডায়োডের এই মাথায় কিন্তু ভোল্টেজ কিন্তু পঁচিশ পাচ্ছি না, এখানে পঁচিশ আছে, এখানে পাচ্ছি বারো। ভালো করে জুম করে দেখাচ্ছি, দেখুন এখানে বারো ভোল্ট, এখানে পঁচিশ ভোল্ট। কেন এত ডিফারেন্স কিসের জন্য বন্ধুরা? তো আমরা দেখব কোন সমস্যাটি হলে এটা প্রবলেম হতে পারে। যেমন আমরা অতি ফার্স্টে যে কাজটি করব বন্ধুরা, ডায়োডটি আমরা মেপে দেখব। তারপরে এই দেখুন এখানে কিন্তু পঁচিশ ভোল্ট থাকার কথা ছিল, সেখানে বারো ভোল্ট পাচ্ছি, এখানে পঁচিশ আছে, কিন্তু ডায়োড দিয়ে পাস হচ্ছে না কেন ভোল্টেজ, কিসের জন্য, কি শর্ট আছে, কি কারণে এই প্রবলেমটি হচ্ছে, আমরা বিস্তারিত কাজটি করে দেখাবো বন্ধুরা। দেখুন তো আমরা অতি ফার্স্টে এই ডায়োডটি ওপেন করে নিলাম বন্ধুরা। দেখুন এই ডায়োডটি ওপেন করে নিলাম। তো ডায়োডটি ওপেন করে নিয়ে আমরা আগে ডায়োডটি শিওর হয়ে নেব প্রবলেম আছে কিনা। তো বন্ধুরা ডায়োডটি মাপে ঠিক দেখালো, উল্টা সাইডে মাপ দেখাচ্ছে না, তার মানে কিন্তু ডায়োডটি কিন্তু ক্লিয়ারই আছে দেখা যাচ্ছে। তো তারপরে আমাদের সন্দেহের ক্ষেত্রে আমরা যে কাজটি করব, অন্য একটি সেট থেকে একটি ডায়োড খুলে নেব। তো যেহেতু ওখানে ওপেন করে নিয়েছি, তো এইটা এক্সট্রা করে লাগিয়ে দেখব উপর দিয়ে ভোল্টেজটি পাস হয় কিনা, তাহলে কিন্তু আমরা শিওর হয়ে যাব বন্ধুরা। তো দেখুন একটু লেট হচ্ছে, যেহেতু আমি ডায়োডটি ভালোভাবে মেজারমেন্ট করে লাগাচ্ছি। তো দেখুন বন্ধুরা আমরা এখানে ঝালাইটি দিয়ে নেব, যেহেতু আমরা ওই সাইডে ওপেন করে নিয়েছি। তো এখন যে কাজটি করব সেটা হলো আমরা ভালো করে একটু ঝালাই দিয়ে নেব। আর এই কাজগুলো কিন্তু আপনারা মনোযোগ সহকারে করবেন বন্ধুরা। অনেক ক্ষেত্রে কিন্তু আপনাদের খেয়াল বেখেয়ালি হয়ে যায়, যার কারণের জন্য জানা কাজও অজানা হয়ে যায় বন্ধুরা। এটা সবার ক্ষেত্রেই হয়, এটা ভেবে কোনো লাভ নেই। তো এখন দেখব ভোল্টেজটি পাস হচ্ছে কি না। দেখুন বন্ধুরা আমাদের কাঙ্ক্ষিত যে পঁচিশ ভোল্ট, বন্ধুরা দেখুন আমরা কিন্তু ভোল্টেজটি পেয়ে গেছি বন্ধুরা। ডায়োডটি কিন্তু মাপে ঠিক দেখালো, আমি আবারও অবাক হয়ে গেলাম বন্ধুরা, মাপে ঠিক আছে কিন্তু কাজের বেলায় নেই। তো আমি উপর দিয়ে ডায়োডটি লাগানোর কারণ একটাই বন্ধুরা, অনেক ক্ষেত্রে কিন্তু ভার্টিক্যাল শর্ট হলেও কিন্তু এই সমস্যাটা হতে পারে। তো ভার্টিক্যাল আইসি শর্ট হলেও কিন্তু এটা হতে পারে, যার কারণের জন্য আমি উপর সাইড দিয়ে লাগিয়ে ভোল্টেজটি যায় কি না সেটা কিন্তু আমি শিওর হয়ে নিলাম। তো এখন ডায়োডটি কিন্তু এটা আমরা খুলবো।
তো খোলার পরে দেখুন বন্ধুরা, আমরা যে কাজটি করব, তো আমি এই ডায়োডটি একদম ক্লিয়ারলি ওপেন করে নিলাম, ওই সাইড দিয়ে বের করে দেব। দেওয়ার পরে তো আমরা এই সাইড থেকে একটি ডায়োড লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, আপনাদের যে পজিশন নাম্বার বন্ধুরা দেখাচ্ছি ভালো করে। এখানে যে একটি ক্যাপাসিটার দেখছেন অটোমেটিক, এখানে এক হাজার ইয়ে পঁচিশ ভোল্ট থাকে অথবা সাতচল্লিশ ইয়ে পঁচিশ ভোল্ট থাকে। আর পজিশন নাম্বার আর একটা হচ্ছে, সেটা হলো একশো ইয়ে পঁয়ত্রিশ ভোল্ট ক্যাপাসিটার, পিচ্ছি ক্যাপাসিটার একশো ইয়ে পঁয়ত্রিশ ভোল্ট ভার্টিক্যালের কাছেই থাকে। তো বন্ধুরা দেখুন, যে কাজটি করব সেটা ডায়োড কিন্তু সবগুলো মাপে কিন্তু একই দেখাচ্ছে। দেখুন দুইটা দুইটাই দেখাচ্ছি যাতে আপনারা ভুল না বুঝতে পারেন, যার কারণের জন্য কিন্তু আমি দুইটা ডায়োডে আপনাদেরকে মেপে মেজারমেন্ট করে দেখালাম। দেখুন একই অবস্থানে বন্ধুরা, কোনো ধরনের কোনো পার্থক্য নেই। তো তারপরেও যদি আপনার প্রবলেম থাকে, লোডে যদি না পারে, কিছু করার নেই, মাপে ঠিক কামে নেই। তো বন্ধুরা আমি এই ক্ষেত্রে কিছু কিছু কাজের ক্ষেত্রে কিন্তু আমি অবাক হয়ে যাই যে আসলে এই এই সমস্যার জন্য এত বড় প্রবলেম হতে পারে, যা বলার মতো না। তো দেখুন আমি ডায়োডটি ঝালাই নিয়ে বন্ধুরা, ঝালাইটি দেওয়ার পরে যে কাজটি করব সেটা হলো ভোল্টেজটি আবারও মেজারমেন্ট করব যে আউটপুট ভোল্টেজ যাচ্ছে কিনা। দেখুন আমাদের কিন্তু লাগানো শেষ, পঁচিশ ভোল্ট অ্যাকুরেট পারফেক্ট, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে বন্ধুরা, একইটা দেখাচ্ছি ভালো করে দেখুন ভোল্টেজটি আছে, আউটপুট ভোল্টেজ তেরো বন্ধুরা, তেরো ভোল্ট পেয়ে গেছি, এখানে এখানেও পেয়ে গেছি বন্ধুরা। তার মানে সেট is okay হয়ে গেছে বন্ধুরা। তো আমরা স্ক্রিনে যা দেখবো স্ক্রিনে কী অবস্থা বন্ধুরা। বন্ধুরা সেট is okay হয়ে গেছে বন্ধুরা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।